নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, ভিডিওটা ভালো করে দেখুন, ভিডিওর ক্যাপশন দেখলে বুঝতে পারবেন এটি হলো ঋণ মুক্তির যন্ত্রম। যে সমস্ত মানুষ ঋণের জ্বালায় জর্জরিত, আপনি বুঝতে পারছেন না কী করবেন, কীভাবে ঋণ থেকে মুক্তি পাবেন, আপনার সামনের পথটা ধোঁয়াশা, আপনার সম্পূর্ণভাবে দেয়ালে পিঠ হয়ে গেছে, আপনি ব্যবসা করতে গিয়ে প্রচুর ঋণে জড়িয়ে পড়েছেন, লসপাতি হয়ে বা বিভিন্ন কারণবশত আপনি ঋণে জড়িয়ে পড়েছেন, আপনি চাইছেন ঋণ থেকে কিভাবে মুক্তি পাবো তার উপায় খুঁজছেন আপনি, তাদের জন্য এই ঋণ মুক্তির যন্ত্রম দারুণভাবে কাজ করবে। আমি সম্পূর্ণভাবে বলে বুঝিয়ে দেবো কীভাবে যন্ত্রমটি প্রয়োগ করবেন। এর জন্য কোনো জ্যোতিষতান্ত্রিক কাছে আপনার যাওয়ার প্রয়োজন হবে না। তবে একটি কথা না বললেই নয়, সেটি হলো যেহেতু 2024 চলছে, 2024 হলো শনির বছর। যাদের জন্মছকে শনি পীড়িত অবস্থা রয়েছে বা সাড়ে সাতে চলছে, তাদের কিন্তু অবশ্যই শনির প্রতিকার নিয়ে কাজটা করতে হবে। কারণ জন্মছকে যদি শনি অবস্থায় খারাপ থাকে বা কোনো সাড়ে সাতে চলে থাকে, তাহলে কিন্তু যন্ত্রমটি কাজ করবে না। যাদের জন্মছকে শনি ভালো পজিশনে রয়েছে তাদের কিন্তু যন্ত্রমটি দারুণ কাজ করবে। যদি আপনার জন্মছক শনি খারাপ থাকে বা সাড়ে সাতে চলে থাকে, কোনো অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা আপনি বিচার করিয়ে প্রতিকারটা করবেন, অবশ্যই কিন্তু দারুণভাবে কাজ করবে। যাদের কোনো সমস্যা নেই, গ্রহগত সমস্যা নেই, শনি ঠিকঠাক পজিশনে আছে, ভালো ফল দিচ্ছে, তাদের জন্য যন্ত্রমটি ভীষণ ভীষণ কাজ করবে। কী করবেন, মঙ্গলবার দিন কোনো দশকর্মার দোকানে যাবেন, দশকর্মার দোকান থেকে আপনি ভূর্জপত্র কিনে আনবেন ও অশ্বগন্ধা কিনে আনবেন। ভূর্জপত্র, এটা হলো ভূর্জপত্র, ভালো করে দেখে নিন, অনেকে চেনেন অনেকে চেনেন না। এটা হলো ভূর্জপত্র, ভোজপাতা যেটাকে বলা হয়। কোনো দশকর্মার দোকানে যাবেন, ভূর্জপত্র কিনে আনবেন, মঙ্গলবার দিন কিনে আনবেন, সকালের দিকে যাবেন। ও অশ্বগন্ধা কিনে আনবেন। অশ্বগন্ধা ছোটো ছোটো কৌটোতে পাওয়া যায়, হলুদ রঙের দেখতে হয়। আপনি অশ্বগন্ধা ও ভূর্জপত্র কিনে আনবেন। অশ্বগন্ধাটা আপনি অল্প করে গঙ্গাজল মিশিয়ে একটা কালি তৈরি করে নেবেন, কালি তৈরি করে একটা পেস্ট তৈরি করে নেবেন। সঙ্গে এই যন্ত্রটি প্রয়োগ করতে গেলে আপনাকে ডালিম গাছের একটা ছোটো ডাল জোগাড় করতে হবে, সেটাকে ছিলে একটা কলম তৈরি করে নেবেন। অশ্বগন্ধা দিয়ে ও ডালিম গাছের কলম দিয়ে ভূর্জপত্রে এই যন্ত্রমটি সম্পূর্ণভাবে আঁকবেন বা তৈরি করবেন যেভাবে লেখা আছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন। আপনি যন্ত্রমটা আঁকবেন, নিচে দেখুন নাম লেখা আছে, নামের জায়গায় আপনার নাম দেবেন। এটাকে আপনি ঠাকুরের সামনে বসে তৈরি করবেন বা কোনো নিরিবিলি জায়গায় বসে শুদ্ধভাবে বস্ত্রে, শুদ্ধ বস্ত্রে ধোয়া জামাকাপড় পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ধূপ দীপ দেখিয়ে সুন্দরভাবে মনের মনস্কামনা জানিয়ে তৈরি করবেন, যে ঋণ থেকে যেন মুক্তি পান এই মনস্কামনা জানিয়ে তৈরি করবেন। তৈরি করে আপনি যে ভগবানকে মানেন, মা লক্ষ্মী হতে পারে, মা তারা, মা কালী, বাবা তারকনাথ, যে দেব বা দেবীকে আপনি পূজা অর্চনা করেন বা মানেন, তার সামনে বসে যন্ত্রমটি রেখে আপনি ফুল ফল ধূপ দ্বীপ দেখিয়ে আপনি নিজের মতন করে পুজো পাঠ করে নেবেন। পুজো পাঠ করে আপনি ঈশ্বরকে, ভগবানকে জানিয়ে দেবেন যে আমি এই ঋণ থেকে যেন মুক্তি পাই এই যন্ত্রমের প্রভাবে। এই বিশ্বাস নিয়ে আপনি যন্ত্রমটি পুজো পাঠ করে নেবেন। পুজো পাঠ করে নিয়ে কোনো তাবিজে ওটাকে ভরবেন। সেটা রূপোর হতে পারে, তিন ধাতুর তাবিজ হতে পারে, তামার হতে পারে, বা অ্যালুমিনিয়াম বা দস্তার হতে পারে। আপনি কবজে ভরে নিয়ে সেটা মোম দিয়ে আটকিয়ে ছেলে হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ধারণ করবেন। ধারণ করার 10 থেকে 11 দিনের মধ্যে কিন্তু দারুণভাবে রেজাল্ট পাবেন। দেখবেন ঋণের জ্বালা আস্তে আস্তে কমে যাবে, ঋণ থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। যদি আপনার জন্মছকে শনি পীড়িত অবস্থায় থাকে বা সাড়ে সাথে চলে, তাহলে কিন্তু অবশ্যই প্রতিকার করিয়ে কাজটা করবেন। আর যাদের জন্মছকে শনির কোনো সমস্যা নেই, ভালো পজিশন আছে, তাদের যন্ত্রমটি দারুণভাবে কাজ আসবে। জন্মছকে গ্রহ দুর্যোগ থাকলে তার প্রতিকার করিয়ে নিয়ে অবশ্যই কিন্তু কাজটা করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে ফোন করে নেবেন। যারা তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। জয় মা।